অসাধারণ বক্তব্য, মনে রাখার মতো বক্তব্য।
স্থানে তোমার অবদান।
আজ শনিবার একুশে জুন আটি নয়াবাজার ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করার কথা ছিল চারবারের এমপি ও মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অত্র কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি জাকারিয়া হাবিব এর সহধর্মিনী মিতু আক্তার। এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আব্দুল মালেক সাহেব। উক্ত অনুষ্ঠানে আরও ছিলেন শাক্তা ইউনিয়নের গ্রাম্য আদালতের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সাংগঠনিক সম্পাদিকা কেরানীগঞ্জ মডেল থানার নাসিমা বেগম, ছিলেন শাক্তা ইউনিয়নের সভাপতি মহসিন মন্টু, ছিলেন শাক্তা ইউনিয়নের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, আরও ছিলেন শামীম আহমেদ, সাংগঠনিক সম্পাদক কেরানীগঞ্জ মডেল থানা সহ শাক্তা ইউনিয়ন সহ কেরানীগঞ্জের নানান প্রান্ত থেকে নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এর মাঝে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য তুলে ধরেন এবং নবীন ছাত্রছাত্রীরা কিভাবে আরও ভালো করতে পারে, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারে তা ব্যক্ত করেন। এরপর তাদের ফুল দিয়ে বরণ করে নেন। এতে কলেজের শিক্ষার্থী শিক্ষকগণ দিনটি সুন্দরভাবে উপভোগ করেন।
এবার একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে যে সকল তরুণ প্রজন্ম, তাদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখবে মানবিক বিভাগের ছাত্র রহিদ খান। রহিদ খানকে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য রাখার জন্য।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রিয় বড় ভাই ও বোনেরা এবং আমার সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাইসুল ইসলাম রহিদ খান, নয়াবাজার ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর একজন নবাগত শিক্ষার্থী। আজকের নয়াবাজার কলেজ কর্তৃক আয়োজিত নবীনবরণ এবং বিদায় অনুষ্ঠানে নবীনদের পক্ষ থেকে আমি গভীর আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও।